লাগানো যাচ্ছে।
আপনার এই একটা, এই একটা, এই আরেকটা, 3 পিস।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছোট আছে, বিভিন্ন রাবারগুলো ভালো, 80%
ছোট আছে। মগগুলো সুন্দর, 150। হুম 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 কাপড়ের কাপড় বড়।
এগুলা। হ্যাঁ হ্যাঁ, 20, এটা 18 বাই 20, বলে 100 করে প্লেট।
হুম হুম ভাতের প্লেট।
হ্যাঁ, এটা লক টক সহ আছে, তালা মারি দিতে পারবা। আছে এসএস এর পাতিল আছে, ওগুলা এসএস এর গুলা পড়বে 8,
হ্যাঁ, ভিজাইলে ঘুরবে আর কি।
এগুলো 500 টাকা করে, এগুলো পড়বে 400 টাকা। এটা 54 বাই 6 ফিট, এখানে আছে, এগুলো আছে, চালু আছে।
আচ্ছা,
এটা একটা, এই দুইটা, এই দুইটা, হ্যাঁ, আরেকটা ক্লিনার, এটা চালু আছে, ফুল গ্লাভস আছে।
এই যে টাওয়ার দুইটা আর ছোট দুটো। হুম, গ্লাভস। হুম, সসপ্যান।
ওগুলা পড়বে অনেক বড় বড় সসপ্যান, এটা পড়বে আপনার 3000 টাকা, প্রায় 10 লিটার। ওগুলো হ্যাঁ, হাঁড়ি পাতিল, চোলা টোলা পিস 50 টাকা করে, 300 টাকা।
এটা কি হাঁড়ি পাতিল মাজা, চুলা পরিষ্কার, ফ্লোর ক্লিনার।
হ্যাঁ, ফ্লোর ক্লিনার এজেক্সের পড়বে 300 টাকা করে, হ্যান্ড স্যানিটাইজার 5 লিটার।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের জিনিস আছে।
হ্যাঁ, ড্রেন ক্লিনার আছে 150 টাকা।
এর হাত দুটো এরকম লম্বা কেন? এটা কত? এই যে কড়াই।
হ্যাঁ, এগুলো করায়, এগুলো ছোটটা পড়বে 1000, এটা পড়বে 1500।
হ্যাঁ
এগুলো একদম ইনটেক। এগুলো আছে, বাটি আছে বিভিন্ন রকমের, এগুলো কেজি হিসাব 600 টাকা।
হুম, ওকে,
তারপরে এগুলো আছে, এটা 3000 টাকা।
পুরোটা ফয়েল পেপার।
র্যাপিং করে দেয়।
হুম,
হ্যাঁ, একটা এটা 1000 টাকা, টাকা।
আচ্ছা, প্রচুর ফিল্টার, এই যে প্রচুর ফিল্টার, হটপট।
হটপট,
হুম, ফ্লাক্স।
হ্যাঁ, পুরো 70 টাকা করে।
হুম হুম,
তারপরে 200 টাকা টাকা, এটা পড়বে 200 টাকা, নিচেরটা পড়বে 300 টাকা।
200। হুম হুম,
ওকে,
আচ্ছা, তো ওয়াল ফ্যান আছে দুইটা, কত করে?
ওয়াল ফ্যান আছে, এগুলো 1500।
এই যে 20 পাম্প দেওয়ার।
ডিশ পাম্প আছে, এটা 1500 টাকা। একটা ফ্রাই প্যান বাইর করো, এখান থেকে একটা বাইর করো।
হুম
পেঁয়াজ টিয়াজ আলু টালু রাখার জন্য নিতে পারে।
হুম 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 হুম,
ওগুলো এটা 1500 টাকা বক্স, 1000 টাকা।
আচ্ছা, এটা হুম
বিভিন্ন রকম বাইর করো, বড় ছোট। এগুলো 70 টাকা।
70 টাকা।
বাকেটটা এটা একটা বাকেট, এটা 1200 টাকা গিয়ে লাগে। এটা পড়বে এখানে 1000 টাকা। ছোট বড় মাঝারি অনেক সাইজ আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500।
1500 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স এস এস এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচ তলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে নিতে পারবেন। তো চলুন আমরা সুমন ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এখন জাহাজ থেকে এসেছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আচ্ছা, নতুন নতুন অনেক কিছু আসছে।
এখান থেকে শুরু করি, অনেক অনেক অনেক। এটা একটা পর্দা,
পর্দা।
ওই একবার বিক্রি করছিলাম দে এগুলা।
হুম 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 হুম, কাপড়ের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি অনেক পাইছেন?
আছে।
পর্দা চাইলে নিতে পারবেন পর্দা।
এটা একটা পাপোশ,
পাপোশ বড়।
হুম, খুলে দাও।
কয় ফুট বাই কয় ফুট?
এটা
আচ্ছা, কত পড়বে এটা?
এটা পড়বে 1000 টাকা।
1000। আচ্ছা ঠিক আছে। তারপর?
তারপর এখানে আছে এগুলো আছে। তারপর এগুলো হচ্ছে আপনার ফুটি শার্ট, এটা 34 বাই 6,
হুম হুম
এটা হচ্ছে 6 বাই 24।
হুম
তারপর এখানে আরো আছে, এটা 6 বাই 26, এটা 18 বাই 20।
হুম
তারপর এখানে আছে এটা 30 বাই 6।
আচ্ছা,
আরেকটা আছে আপনার 20 বাই 100, বড় রোল।
আচ্ছা,
এগুলো আবার ফুট 3 টাকা করে।
3 টাকা ফুট পড়বে।
হুম হুম।
হুম, আচ্ছা। তারপর
তারপর এখানে আছে এগুলো আছে আজকে আনছি যেটা, হ্যাঁ, ফাইবারের বক্স, এটা 1000 টাকা।
এই বক্সটা? হুম, 1000 পড়বে।
হ্যাঁ, ফাইবার, এটা লক টক সহ আছে, তালা মারি দিতে পারবা।
হুম হুম হুম।
তারপর এখানে আছে মুভ বাকেট, এগুলো
ব্রাশ সহ।
হ্যাঁ ব্রাশ সহ, এগুলো ঘুরবে না, এখনো রেডি করি না এগুলো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এগুলো পড়বে 1000 টাকা।
আচ্ছা, ভিজাইলে ঘুরবে আর কি, শুকনা তো।
হুম,
হুম, ভারী হলে তখন ঘুরে।
এগুলো 1000 টাকা এগুলো।
তারপর?
তারপর ডাস্টবিন এগুলো আছে, এগুলো পড়বে 4000 টাকা।
হুম, আর এগুলো
এগুলো পড়বে 300 টাকা করে।
300 টাকা না?
হুম, এগুলো অনেকগুলো আছে, এগুলো সব এগুলো হোল রাবার বলে দিদি, রাবার হোল এদি, এগুলো 300 টাকা করে।
হুম। কি বলে এগুলোকে? আচ্ছা। হুম হুম। ওকে।
তারপর এগুলো পড়বে 500 টাকা করে, ছোটোগুলো।
ছোটগুলো? ছোটগুলো 500।
হ্যাঁ,
তারপর
তারপর ডাস্টবিন আছে, এগুলো আজকে আনছি মাত্র, পরিষ্কার করে।
এগুলো আজকে আসছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এগুলো 500 টাকা করে। এগুলো আছে, এগুলো 500 টাকা।
হুম।
তারপর ডাস্টবিন এগুলো আছে প্লাস্টিকের, হ্যাঁ, এগুলো পড়বে 400 টাকা।
এগুলো? হুম হুম হুম
তারপর এখানে আছে এগুলো ড্রাম আছে, ওগুলো এসএসের ড্রাম 500 টাকা করে, 1500 টাকা করে এগুলো।
হুম। আচ্ছা।
তারপর বেলসা আছে, এগুলো 700 টাকা করে।
হুম। আচ্ছা,
এখানে একটা বড় পাপোশ আছে
এই যে।
কালো, এটা 500 টাকা।
হুম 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 হুম।
তারপর এগুলো আছে পাপোশ, ওগুলো পিস 50 টাকা করে, অনেক আছে।
হুম হুম হুম
এটা একটা তারপালের মতো, এটা 54 বাই 6 ফিট, এটা 5 টাকা করে।
হুম
এখানে সিনারি আছে, এগুলা 500 টাকা করে, এগুলা পড়বে 300 টাকা করে।
হুম।
এখানে আছে, এগুলো আছে। এটা হচ্ছে মশা মারার, এটা পড়বে আপনার 1200 টাকা, এটা চালু আছে।
মশা মারা। হুম। আচ্ছা।
তারপরে এখানে আছে সাউন্ড বক্স, এগুলো চালু করে দিতে হবে, একটু দেখাই দাও তো।
আমার হুম।
হ্যাঁ, এই
ও, লাগানো যাচ্ছে।
লাইন দাও,
লাইন তো দেওয়া হয়েছে, থাক।
একটু ব্লুটুথ দিয়ে এটা আপনার এ একটা, এ একটা, এ আরেকটা, 3 পিস।
হুম হুম। 3 পিস।
হ্যাঁ, এগুলো পরে 15,000 টাকা।
15।
হ্যাঁ, তারপরে এই দুইটা, এই দুইটা, এটা একটা, আরেকটা এম আছে হোম থিয়েটার, এটা একটা, এই দুইটা, এই দুইটা, হ্যাঁ, আরেকটা এম আছে সাথে, এটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা, এটা একটা, এই যে টাওয়ার দুইটা আর ছোট দুটো। হ্যাঁ হ্যাঁ। 10,000, হোম থিয়েটার।
হ্যাঁ, হোম থিয়েটার। আর এটা পড়বে 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই। তারপর?
তারপর এটা একটা আছে ভ্যাকুয়াম ক্লিনার, এটা চালু আছে, ফুল সবগুলো আছে,
হুম হুম। এই যে।
ফিল্টার টিল্টার সব ওকে আছে। এটা হলো 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপর এখানে এগুলো আছে গ্লাভস আছে, ওগুলো পড়বে 150 টাকা, পাইকারি নিলে আরো বেশি পড়বে।
গ্লাভস। হুম। 150।
তারপর এখানে আছে ব্লিচ আছে, হ্যাঁ আর কম পড়বে।
আরো কম পড়বে। হ্যাঁ।
ব্লিচ আছে আপনার, এগুলো প্রায় আপনার 15, 16, 17 লিটার, ওগুলো পড়বে 1000 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে অ্যালুমিনিয়াম পাতিল আছে, এসএস এর পাতিল আছে, ওগুলো এসএস এর গুলো পড়বে 800 টাকা কেজি, অ্যালুমিনিয়ামের গুলো পড়বে আপনার 600 টাকা কেজি।
হ্যাঁ। আচ্ছা, এই যে বড় বড় কিন্তু আছে, অনেক বড় বড় হাঁড়ি, সসপ্যান।
হ্যাঁ, বড় বড় এগুলো, এগুলো অনেক বড় বড় সসপ্যান,
হুম
ওগুলো সব এবার নতুন আসছে। তারপর এখানে একটা আছে প্রেসার কুকার, এটা পড়বে আপনার 3000 টাকা, প্রায় 10 লিটার।
হুম। আচ্ছা।
তারপরে এগুলো আছে বাথরুমে, এগুলো 400 টাকা করে পর্দা।
পর্দা,
তারপর এখানে এগুলো আছে 300 টাকা করে পানি দেওয়ার, 300 টাকা করে।
পানি দেওয়ার। হুম হুম।
তারপর এগুলো আছে, এগুলো 200, হ্যাঁ হাঁড়ি পাতিল, চোলা টোলা সব, বলে ইউনিলিভারের মালয়েশিয়ান কোম্পানি, ওগুলো পড়বে আপনার 200 টাকা।
এটা কি হাঁড়ি পাতিল মাজা, চুলা পরিষ্কার? হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এগুলো পড়বে 300 টাকা, হ্যাঁ ফ্লোর ক্লিনার জেক্সের।
ফ্লোর ক্লিনার।
তারপর এটা ফ্লোর ক্লিনার, এটা পড়বে আপনার 400 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এগুলো হচ্ছে যে হ্যান্ড স্যানিটাইজার 5 লিটারই, এগুলো পড়বে 300 টাকা করে হ্যান্ড স্যানিটাইজার 5 লিটার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে আছে বিভিন্ন রকম, এগুলো একটু ইয়ে করে দেন।
এই যে এখানে অনেক ধরনের জিনিস আছে।
হ্যাঁ, ড্রেন ক্লিনার আছে 150 টাকা, এগুলো 50 টাকা মাল্টিপারপাস।
হুম। 50, 100, 150 এরকমের মধ্যে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, হুম।
হ্যাঁ।
এখানে একটা কড়াই আছে।
এই যে কড়াইয়ের হাত দুটো এরকম লম্বা কেন?
<laughs>
এটা কত
এগুলো কেজি হিসাব।
কেজি? আচ্ছা, কেজি কত?
তারপরে এগুলো আছে, এগুলো 600 টাকা, অ্যালুমিনিয়ামের এটা।
আচ্ছা, এই যে কড়াই।
এগুলো কড়াই, এটা ফ্রাই প্যান, এগুলো কড়াই, এগুলো সব নতুন নতুন আসছে কড়াইগুলো।
হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলো?
এগুলো ছোটোটা পড়বে 1000, এটা পড়বে 1500।
আচ্ছা।
তারপরে এখানে বারবিকিউর এগুলো একদম ইনটেক,
হুম।
এগুলো পার পিস 100 টাকা করে, এগুলো একদম ইনটেক।
আচ্ছা। S S S
হ্যাঁ আছে স্যার। তারপর এটা আছে একটা বড় 8 litre, এটা আবার মাত্র 2000 টাকা।
rice cooker. হুম। ঠিক আছে।
তারপর এখানে এগুলো আছে বাটি আছে বিভিন্ন রকমের, এগুলো কেজি হিসাব 600 টাকা করে।
হুম হুম
এখানে গামলা আছে 600 টাকা, বড় বড় গামলা আছে এখানে, এখানে এখানে আছে, এগুলো 600 টাকা।
হুম হুম। ওকে।
তারপর এগুলো আছে, হ্যাঁ এগুলো বিভিন্ন রকম আছে, এগুলো পড়বে আপনার 600 টাকা কেজি।
ট্রে। হুম। আচ্ছা।
তারপর এগুলো আছে
জাল আছে একটা
জাল একটা আছে, এটা 3000 টাকা।
পুরোটা। হুম।
তারপর এগুলো আছে, এটা পড়বে 500 টাকা।
চাটনি।
তা এগুলো হচ্ছে খাবারের র্যাপিং করে দেয়, হ্যাঁ র্যাপিং পেপার, এগুলো পড়বে আপনার 50 টাকা করে।
ফয়েল পেপার। হুম। র্যাপিং। হুম।
তারপর এগুলো আছে বাটি।
বাটি।
তার ফ্যান আছে একটা, এটা 1000 টাকা, চালু আছে।
আচ্ছা। হুম। ফিল্টার।
ফিল্টার আছে এগুলা, এগুলো পড়বে 100 টাকা।
প্রচুর ফিল্টার, এই যে প্রচুর ফিল্টার। হুম।
তারপর তুমি ওইটা বাইর করো, হ্যাঁ নতুনটা হটপট
হটপট। হুম।
1000 টাকা, এদিক দিয়ে যাও না।
আচ্ছা।
তারপর একটা একটা একটা, হ্যাঁ
ফ্লাক্স। হুম।
এটা আবার 700 টাকা।
আচ্ছা।
এখানে একটা ব্যাগ আছে, এটা 300 টাকা।
300 না? মগ আছে সুন্দর, মগটা উঠাই দেখায় দেন।
হ্যাঁ মগ আছে, এই 150 টাকা করে।
মগগুলো সুন্দর।
হুম হুম।
150।
তারপর এখানে সিরামিকের গ্লাস আছে, এগুলো পড়বে আপনার, এগুলো পড়বে 70 টাকা করে।
গ্লাস কত করে বিক্রি করবেন? হুম।
তারপর এগুলো আছে, এগুলো 150 টাকা।
হুম। এই ছোট্ট একটা জগ আছে, এই যে পিচি।
হ্যাঁ এটা এটা 200 টাকা।
হ্যাঁ। 200। হুম।
তারপর এগুলো আছে 100 করে।
এটা।
তার প্লেট আছে এগুলা, বলে 100 করে প্লেট।
হুম। ভাতের প্লেট।
এগুলো আছে 100 টাকা করে।
এগুলো। হুম।
একটা বড় বাটি আছে, এটা এটা 300 টাকা, এটা পড়বে 200 টাকা।
হুম।
এটা একটা আছে, এটা পড়বে 200 টাকা।
আচ্ছা।
তারপর এগুলো আছে, এগুলো 200 টাকা করে।
হুম।
নিচেরটা পড়বে 300 টাকা।
আচ্ছা।
এগুলো আছে ডিশ।
এগুলো
ওগুলো 500 টাকা করে।
Rice dish.
Rice dish.
হুম হুম।
এটা একদম বাকেট নতুন, একদম ইনটেক।
বাকেট, হ্যাঁ।
হ্যাঁ, এটা প্যাকেট সহ আছে, এটা নতুন প্যাকেট সহ পাইছি দি।
হুম। আচ্ছা, 1500।
এটা পড়বে 1500 টাকা। হ্যাঁ, একদম সব আছে, ওকে।
আচ্ছা, ঠিক আছে। আর আছে কিছু?
হ্যাঁ, ও ফ্যানগুলো দেখা যায়।
আচ্ছা, ওয়াল ফ্যান আছে দুইটা, কত করে?
ওয়াল ফ্যান আছে 1500 করে।
1500। এখানে বাটি টাটি আছে, চামচ আছে, এই যে বিষ কম দেওয়ার।
তারপরে এখানে আছে ডিশ পাম্প আছে, এটা 1500 টাকা।
1500। হুম।
তারপর ওইখানে ফ্যান আছে, ওই ফ্যানগুলা এগুলো 1000 টাকা করে।
এই যে ফ্যান, 1000 করে পড়বে।
হ্যাঁ, দেখাও কড়াইগুলো দেখা দাও, অনেকগুলো কড়াই আসছে, ফ্রাই প্যান আসছে। এবার একটা বাইর করে, একটা বাইর করলে হবে।
একটাই দেখাও, অনেক আছে তো।
হ্যাঁ, উপরেরটা নাও। এগুলো একটা ফ্রাই প্যান বাইর করো,
হুম।
এগুলো পড়বে 700 টাকা করে।
চাইনিজ করার মতো না?
হ্যাঁ, চাইনিজ করে।
হুম
এই ফ্রাই প্যান আসছে, অনেকগুলো আছে, বড় ছোট মাঝারি, ওগুলো যে যেভাবে নিয়ে নিতে পারবে।
হুম হুম। ঠিক আছে।
তারপর ওইটা এখান থেকে একটা দাও তো।
এগুলো কি খাবার?
হ্যাঁ, এগুলো খাবার, ওগুলো অনেকে, হ্যাঁ, এখান থেকে একটা বাইর করো। এগুলো অনেকে পেঁয়াজ টিয়াজ আলু টালু রাখার জন্য নিতে পারে।
হুম হুম হুম
ওগুলো বিভিন্ন থাক আছে, আমার থেকে 3 4 5 থাক আছে, অনেক উপরেও আছে, এগুলো অনেকে নিতে পারবে।
হুম হুম। কত?
এগুলো পারবে আপনি কেজি হিসাব 500 টাকা করে কেজি। বড় একটা গামলা আছে বিশাল, এটা 1500 টাকা গামলাটা।
এই যে, হুম। ওকে, ঠিক আছে। আচ্ছা।
তো ট্রেগুলো দেখাই দেবো তো, সার্ভিং ট্রে। এটা আইস বক্স।
এটা ছোট,
ছোট আইস বক্স 1000 টাকা।
এটা। হুম।
তারপর এখানে আছে পলিথিন আছে, কয়েকটা বাইর করো। এগুলো পলিথিন, হ্যাঁ, 250 টাকা কেজি।
এই যে পলি। হুম
সে বিভিন্ন রকম বাইর করো, বড় ছোট, এগুলো সব কেজি। এটা জালি আছে, নিচে কি ফাট আছে, এগুলো পাবে 800 টাকা কেজি।
হুম হুম হুম
তারপর এখানে আছে এগুলা, এগুলো সব 800 টাকা কেজি। তারপরে এই সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, যে এটা 7 ডিস্ক,
হুম।
এগুলো পড়বে আপনার 1000 টাকা কেজি।
আচ্ছা, এগুলো কি কয়লা বস্তায়?
হ্যাঁ, কয়লা।
কত কেজি?
এগুলো 70 টাকা।
70 টাকা।
বাকেটটা এটা একটা বাকেট।
মুভ বাকেট।
হ্যাঁ, মুভ বাকেট। এটা আবার এভাবে,
হুম,
হ্যাঁ, এভাবে গা দিলে এভাবে দিলে এভাবে খুলবে।
চিপে যাবে।
হ্যাঁ, এটা 1200 টাকা গিয়ে ব্রাশ সহ, ব্রাশ ছাড়া নিলে 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে আরো কয়লা অনেক আছে।
টেবিল ফ্যানটা কত?
কি এটা পড়বে এখানে 1000 টাকা।
1000। আর কি বললেন?
ওই বাকেট আরেকটা আছে, এটা একদম ফ্রেশ নতুন, এটাও পড়বে আপনার 1500 টাকা।
হুম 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 হুম। আচ্ছা, আর বড় ফ্রাই প্যান এটা
লাঠি সহ এটা পড়বে আপনার 1000 টাকা।
1000।
তারপরে এগুলো ডিশগুলো দেখা যাচ্ছে, এগুলো ডিশ স্টিলের, ছোট বড় মাঝারি অনেক সাইজ আছে, যে যেভাবে চাই নিতে পারবে।
হুম হুম হুম।
এগুলো পড়বে 600 টাকা কেজি।
কেজি 600। আচ্ছা,
তারপর এখানে প্রেসার কুকার এগুলো আছে 1000 টাকা করে, 4 লিটারে।
কোনগুলো দেখি উঠে উঠে দেখাও তাড়াতাড়ি।
নিচের প্রেসার কুকার গুলো এগুলো
হুম, এটা।
4 লিটারে 1000 টাকা করে।
হুম,
এগুলো পাকিস্তানি।
ঠিক আছে।
অনেক বড় নিতে চাইলে এগুলো নিতে পারবে।
বড়।
হ্যাঁ, অনেক বড়
হুম,
এগুলো নিতে পারবে। অনেকে বড়, হ্যাঁ বড় চাই তো সেজন্য।
বড় বড় ট্রে। হ্যাঁ হ্যাঁ, ছোট বড় বিভিন্ন সাইজের আছে, আপনারা নিতে পারবেন ভাইয়ের দোকানে।
হ্যাঁ আছে।
এই যে ফ্যান একটা আছে। হুম, 1000।
এগুলো 1000 টাকা।
আর এখানে টুলস আছে, বিভিন্ন ধরনের টুলস আছে, নিতে পারবেন।
টুলস আছে এখানে।
কাক খোলা, বোতল খোলা সবকিছুই আছে এখানে, নেওয়া যাবে। এই যে চামচ,
তারপর এগুলো হচ্ছে আপনার চামচ আছে, ট্যাপ আছে এখানে,
এটা।
লাইট ইনটেক 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500। ঠিক আছে, চারটা আছে না?
এখানে আছে 4 পিস আছে।
আর চপিং বোর্ডও আছে, নিতে পারবে।
হ্যাঁ, চপিং বোর্ড আছে।
হ্যাঁ, কার্পেট আসছে না?
জি, নতুন কার্পেট।
আচ্ছা, একটু কিছু কার্পেট আসছে, আজকে কার্পেট দেখাবো। কারো যদি দরকার হয় নিতে পারবেন।
আপনার বিভিন্ন স্কোয়ার ফিট অনুযায়ী আছে। আপনার বড় আছে 40,
হুম,
বা ছোট ছোট কিছু আছে এখানে। ছোট কোনো এমন ছোট আছে।
ছোট আছে, কেউ ছোট যদি চায় কার্পেট তাহলে ছোট নিতে পারবে। আবার কেউ যদি বড় কার্পেট চায়, এই কটাই আছে,
কয়টা না, আবার ভিতরে আরো আছে।
আরো আছে।
জি, আরো আছে।
আচ্ছা, কেমন দাম পড়বে কেমন?
ওগুলা সমস্যা কন্ট্যাক্ট করলে তখন বলে দিব আর কি।
আচ্ছা, কার্পেটগুলো আমি দেখাই দিচ্ছি, কারো যদি কার্পেটগুলো দরকার হয় একটু ভাইদের সাথে ফোনে যোগাযোগ করতে হবে।
আরো কিছু রাবার ম্যাট আছে এখানে, আছে কিছু এদিকে।
আর রাবার ম্যাট কোথায়?
এগুলা এবার আসছে নতুন।
এগুলো চাই বেশি কোয়ান্টিটি আছে।
এগুলো অনেক আছে, অনেক
হ্যাঁ, বেশি অনেক আছে, বিভিন্ন রবারগুলো ভালো। 80% আপনার গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা,
কোয়ালিটি অনেক কোয়ান্টিটি আছে।
হুম হুম,
আপনি ভিডিও থেকে আসলে সমস্যা নেই, কম রাখবে।
ঠিক আছে। আর
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।